তো ফ্রেন্ডস আজকের মতো কমপ্লিট। নমস্কার বন্ধুরা। তো ফ্রেন্ডস যেহেতু আমাদের ওয়াল লিন্টন পর্যন্ত উঠে গেছে, তো আজকে কালকে কাঠ বেঁধেছিল, তো আজকে লিন্টনের লোহা বাঁধা হয়ে গেছে। তো আজকে হবে ঢালাই, এটা হবে, এই গেটারটা হবে, তার সাথে হবে হচ্ছে আমাদের ঘরের লিন্টনটা ঢালাই হবে। তো এখানে সিমেন্ট বালি রেডি হচ্ছে, আর বারান্দার কাঠ বাঁধা হচ্ছে, বারান্দার পিলার হবে, এই লিন্টনটাও হবে আজকে ঢালাই। তারপরে বাথরুমের লিন্টনটাও আজকে হবে ঢালাই। তো বাড়ির লিন্টন পর্যন্ত ওয়াল উঠে গেছে, তো আজকে ঢালাই হবে হচ্ছে এই যে আমাদের গেটের ঠাকুর ঘর আর বারান্দার এই যে পিলারটা হবে, তার সাথে হবে হচ্ছে ঘরে ঢোকার এই লিন্টনটা ঢালাই হবে। এটা রড বাঁধা হয়ে গেছে, এটা ঢালাই হবে, এই ডাইনিং এ যাওয়াটা ঢালাই হবে, তারপরে এইগুলো ঢালাই, বাবার ঘরটা ঢালাই হবে। তো বাবার ঘরের লিন্টন হয়ে গেছে, এখন আমাদের বাথরুমের লিন্টন হচ্ছে, তারপরে হবে হচ্ছে আমাদের ডাইনিং এ ঢোকার লিন্টন।
তো আজকে হয়েছে হচ্ছে এই বারান্দার এই ঠাকুর ঘরের এই পিলারটা, বারান্দার এই পিলারটা, তার সাথে হয়েছে ঘরের এই লিন্টনটা, তারপরে বাথরুমের এই লিন্টনটা, আমাদের ডাইনিং এর লিন্টনটা, তারপরে এইদিকে বাবার রুমে যাওয়ার লিন্টনটা, তার সাথে হচ্ছে এই ডাইনিং এর এই লিন্টনটা। তো আজকের ছিল এই মোটামুটি কাজ। এবার কালকে হবে হচ্ছে বাবার বাথরুমের ছাদের উপরে যে লুপটপটা আছে এইটা ঢালাই হবে, এই যে এটা ঢালাই হবে, এটা বক্স হয়ে যাবে, যে আজকে হাফ কাট মেরে গেছে, তো এটা হয়ে যাবে আজকে। কালকে হবে এটা ঢালাই, তারপরে আস্তে আস্তে এবার লিন্টনের উপরে ওয়াল, ছাদ পর্যন্ত ওয়ালের এগুলো হবে। তারপরে হবে হচ্ছে বাবার ঘরের জানালার এই ডিজাইনটা হবে, তারপরে আমাদের ঘরের ডিজাইনটা হবে, তারপরে বারান্দার ডিজাইন হবে। এখন অনেক কাজ বাকি। হুম।